নমস্কার দর্শক মণ্ডলী সকলকে স্বাগত জানাই আবারও একবার। আমি শুভ চ্যাটার্জি। আজ আমি চলে এসেছি আপনাদের সকলের সামনে পূজা ওয়ার্ল্ড প্লাসে হিন্দুদের উৎসব, আচার, অনুষ্ঠান ইত্যাদি সময়সূচি নিঘণ্ট সংক্রান্ত পরবর্তী একটি ভিডিও নিয়ে। আজকে আমাদের ভিডিওর মূল বিষয়বস্তু হলো 1432 তথা 2025 সালে শ্রাবণ তথা আগস্ট মাসের শুক্লপক্ষের একাদশীর সময়সূচি। এই একাদশী পড়ছে কখন না 1432 সালের 18ই শ্রাবণ 2025 সালের 4ঠা আগস্ট সোমবার দিন সকাল 10টা 8 মিনিটের পর থেকে। এই একাদশী ছাড়ছে কখন না 1432 সালের 19শে শ্রাবণ 2025 সালের 5ই আগস্ট মঙ্গলবার দিন সকাল 11টা 44 মিনিটের পর। এই দিনই হলো একাদশীর উপবাস। এই একাদশীর নাম হলো পুত্রদা বা পবিত্রা একাদশী। তো দর্শক মণ্ডলী সকল, এই ছিল আজ আমাদের ভিডিওর মূল বিষয়বস্তু। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের যে ক্ষুদ্র প্রয়াস, বিভিন্ন ধরনের আধ্যাত্মিক ভিডিও সাধারণভাবে মানুষের কাছে পৌঁছে দেওয়ার যে প্রয়াস, এই প্রয়াসে পূজা ওয়ার্ল্ড প্লাসে আমাদের পাশে থাকুন। নমস্কার।